29 হাত কালী বলে বিখ্যাত এই মা। প্রতিমাটাকে যে সাজগুলো পরানো হয়েছে না, সেগুলো যে আমাদের কাঠের চামচ যেগুলো আমরা সাধারণত ব্যবহার করি, আমি একটু জুম করে দেখানোর চেষ্টা করছি, সেই চামচগুলো দিয়ে কিন্তু পুরো সাজটা তৈরি করা হয়েছে। এই সো বেগ, রাইট? ভোলা মহেশ্বর ও মা কালী একসাথে নৃত্য করছেন, এরকম একটি মুহূর্ত রয়েছে। হ্যালো বন্ধুরা, এই মুহূর্তে আজকে তোমাদের সাথে ভাগ করে নেব হচ্ছে Naihati অঞ্চলের জনপ্রিয় বেশ কয়েকটা কালী পুজো। Naihati তে বড় মার সাথে সাথে কিন্তু বেশ কিছু ভালো কালী পুজো হয়, আর সেগুলোই তুলে ধরবো এই সম্পূর্ণ ভিডিও জুড়ে।
কলকাতার দুর্গাপুজোর মতো কিন্তু বিভিন্ন জেলার কালী পুজো খুব বিখ্যাত, যেমন শান্তিপুর, বারাসাত, মধ্যমগ্রাম, তেমনি নৈহাটিও। নৈহাটির কিছু পুজো তোমাদের জন্য তুলে ধরবো, তাই পুরো ভিডিওটা আমাদের সঙ্গে থাকো, স্কিপ না করে।
মুহূর্তে চলে এলাম কিন্তু Naihati স্টেশনের কাছের পুজো দিশারি সংঘে। দিনের আলো এই মণ্ডপটা বিশাল বড় লাগছে, কিন্তু হ্যাঁ আলো জ্বললে ব্যাপারটা আরও ভালো লাগবে। চলো মূল মণ্ডপের যে ভেতরে আছে সেই অংশটাই যাচ্ছি। পুরো মণ্ডপটাই কিন্তু ওই বেকারি দিয়ে একটা খুব সুন্দর করে ডিজাইন করা হয়েছে বেসিক্যালি, এবং তার মধ্যে এই যে গোল বলগুলো আছে এগুলোর মধ্যে কিন্তু লাইটস দেওয়া রয়েছে। তো পুরো ব্যাপারটা কিন্তু খানিকটা এইরকম। ভেতরে কিন্তু বেশ কিছু সাদা সাদা বাল্বও রয়েছে আর কি। বাট এখানে কিন্তু প্রতিমাগুলো একটু অন্যরকম হয়, যেরকম তোমরা এখানে মা কালীকে দেখতে পাচ্ছ, মা কালীর গায়ের রংটা কিন্তু একদম ভিন্ন।
কৃষ্ণনগরীয় ছাপ আছে।
ইয়েস, কৃষ্ণনগরীয় ছাপ রয়েছে, এবং তার সাথে দেখো এই মায়ের যে বেনারসিটা পরানো হয়েছে সেটাও কিন্তু বেশ ইউনিক, বেশ অনেকগুলো কালার রয়েছে মায়ের বেনারসিতে, অ্যাকচুয়ালি মাল্টি কালার।
হ্যাঁ, মাল্টি কালার।
আর একদিকে নিত্যানন্দ মহাপ্রভুকে যেরকম দেখতে পাচ্ছি, আর একদিকে কিন্তু কৃষ্ণ রাধাও রয়েছে। হ্যাঁ, তো কালী পুজো দেখতে এলে তোমরা সাধারণত Naihati বলো বা বারাসাত এইসব জায়গায় এরম ধরনের প্রতিমা দেখতে পাবে, যেখানে প্রতিমার সাথে সাথে কিন্তু সাথে একটা সাইডেও অন্যান্য প্রতিমা রাখা থাকে আর কি। এই হচ্ছে Naihati স্টেশন, একদম Naihati স্টেশনে 5 নম্বর প্ল্যাটফর্মের পাশের যে রাস্তা, সেই রাস্তায় তোমাদের দেখালাম কিন্তু দিশারি এইমাত্র। আর এবার যাচ্ছে হচ্ছে এদের যে হকার্স ইউনিয়ন আছে রেলের, তাদের একটা পুজোয়। দেখো লাইটিংটা দেখো, এই এত বড় বড় সুবিশাল লাইটিং কিন্তু হয় এখানে। বেসিক্যালি তোমরা চাইলে এই পুজোগুলো দেখার জন্য চলে আসতে পারো। রাত্রিবেলা এসো, আমাদের মতো দিনের বেলা এসো না, রাত্রিবেলা এলে এই লাইটিংগুলো জ্বলতে দেখতে পাবে আর কি। হ্যাঁ, স্টেশনের রাস্তা দিয়ে খানিকটা হাঁটতে হাঁটতে এসে পৌঁছে গেলাম কিন্তু ওদের এই যে হকার্স কর্নারের যে পুজোটা হয় আর কি। আর এখানে দেখো বেসিক্যালি অপূর্ব সুন্দর একটা কাজ হচ্ছে, একটা মন্দির তৈরি হচ্ছে, সাউথের কোনো একটা মন্দির। আর এখানে যেটা দেখে বুঝতে পারছি লাইট অ্যান্ড সাউন্ড শো হবে। তো এই প্যান্ডেলটা এখন আমি তোমাদের দেখাতে পারলাম না, কালী পুজোর দিন থেকেই হয়তো এই পুজোটা তোমরা কমপ্লিট হিসাবে পাবে, তো কাল থেকে তোমরা দেখতে পারো যখন খুশি। এইমাত্র পুজোটা তোমাদের দেখালাম, আর তারপর একদম সোজা রাস্তা বরাবর কিন্তু তোমরা হাঁটতে থাকবে। এই রাস্তাটা যেরম যাচ্ছে সেইভাবেই কিন্তু তোমরা এগোবে, ঠিক আছে? কিছুটা এগিয়ে রাস্তাটা তোমাদের ডান দিকে একটা টার্ন নেবে, হালকা ডান দিকে টার্ন নিয়েই আবার কিছুটা গেলেই কিন্তু রাস্তাটা দেখবে স্ট্রেট আবার হালকা বাঁ দিকে টার্ন নিচ্ছে, তো সেই অনুযায়ী কিন্তু হাঁটবে। রাস্তার ওপরে খানিকটা এগোলেই কিন্তু তোমরা পেয়ে যাবে আমরা কজন, এই যে তালপুকুর রোড লেখাই আছে, এখানে হয় ওদের এই পুজোটা। আর এবার কিন্তু ওয়াও, এখানে কিন্তু ওই যে জরোয়া সম্প্রদায়ের যে সমস্ত মানুষ রয়েছে, আদিবাসী মানুষ, তাদেরকে উদ্দেশ্য করে বা তাদের ওপর ভাবনাটাকে নির্ভর করেই কিন্তু একটা থিম করা হয়েছে। এখানে ঢুকলে তোমাদের মনে হতেই পারে যে তোমরা কোনো আদিবাসী গ্রামে বেসিক্যালি চলে এসছো, এবং সেইভাবেই কিন্তু পুরো মণ্ডপটা এখানে করা হয়েছে আর কি। যেদিকেই দেখছি সেদিকেই কিন্তু বিভিন্ন এই যে আদিবাসী সম্প্রদায়ের যে মানুষজন, তাদের যে ধরনের জীবিকা ইত্যাদি, সেই বিষয়গুলোকেই কিন্তু ওরা এখানে ফুটিয়ে তুলেছে। ত্রি প্রতিমাতে বেশ খানিকটা কাজ বাকি আছে, ওনারা সেই কাজটাই করছে। যদিও এখানে দেখাই তোমাদেরকে যে ভোলা মহেশ্বর ও মা কালী একসাথে নৃত্য করছেন, এরকম একটি মুহূর্ত রয়েছে। সাথে এখানে একজন ভক্ত তার মাথায় মা কালীকে নিয়ে যাচ্ছেন, সেইভাবে এই মূর্তিটি গড়ে উঠেছে আর কি। এদিকে ঢাক কাসর বাজছে, তো বিষয়টা কিন্তু খুব সুন্দর লাগছে বেসিক্যালি। মানে ঢাক কাসরের সাথে একজন ভক্ত মাকে নিয়ে যাচ্ছেন আর মা আর ভোলা মহেশ্বর সেখানে নাচছেন আর কি। বেসিক্যালি এরকম একটি কনসেপ্টের ওপরে কিন্তু এই সুন্দর যে প্রতিমাটি, সেই প্রতিমাটি কিন্তু নির্মাণ করা হচ্ছে। আমরা কজন দেখে একদম সোজাসুজি এই তালপুকুর রোড ধরে তোমাদের খানিকটা হাঁটতে হবে। হেঁটে তোমরা কিন্তু তোমাদের বাঁ দিকে যেটা নৈহাটি হাবড়া রোড চলে যাচ্ছে সেই দিকে ঘুরে যেতে হবে। চলো তোমাদের দেখাই। যেতে যেতে এই যে বাঁ দিকে যে রাস্তাটা ঘুরে যাচ্ছে এটাই হচ্ছে কিন্তু নৈহাটি হাবড়া রোড। দেখতে পাচ্ছ একটা বড় চওড়া রাস্তায় এসে পৌঁছলে, এবং এখান থেকে তোমাদের খানিকটা পথ এগিয়ে যেতে হবে আরও। নৈহাটি হাবড়া রোড দিয়ে হাঁটতে হাঁটতেই কিন্তু তোমরা পৌঁছে যাবে হচ্ছে নৈহাটি অগ্রগামী সঙ্গে। হ্যাঁ, রাস্তার ওপরে এই সুবিশাল আলোর তোরণ রয়েছে, রাত্রিবেলা জ্বলে উঠলে যেটা আরও সুন্দর লাগবে। তো এটা দেখেই তোমরা বুঝতে পেরে যাবে যে তোমরা চলে এসছো অলমোস্ট পুজোটার কাছাকাছি। 7 নং বিজয়নগর অধিবাসীবৃন্দ 75তম বর্ষে ওদের কিন্তু নিবেদন হচ্ছে এই সুবিশাল একটা মন্দির। বেশ অপূর্ব লাগছে মণ্ডপটা, মানে এতটাই কালারফুল। সাধারণত শিল্পী গৌরাঙ্গ কুইলার মাধ্যমে কিন্তু আমরা এই ধরনের কাজ দেখতে পারি আর কি। এত অপূর্ব একটা কাজ, এটা দেখলে কিন্তু দারুণ লাগছে, ঠিক আছে। ওনারই একটা ধাঁচের শিল্প কিন্তু এখানে আমি দেখতে পাচ্ছি বলতে পারবো আর কি। গোল্ডেন কালারের সাথে কম্বিনেশন করে কিন্তু বেশ সুন্দর একটা অ্যাটমসফিয়ার ক্রিয়েট করা হয়েছে আমি বলবো। মানে এই যে মুখোশগুলো, এগুলো কিন্তু আলাদাই একটা ইম্প্যাক্ট ফেলছে মণ্ডপটার ওপরে। ভেতরটা কিন্তু বেশ কালারফুল লাগছে, বেশ কালারফুল লাগছে। সন্ধেবেলায় আলো জ্বললে ব্যাপারটা কিন্তু আরও অন্যরকম লাগবে বলতেই পারি। এবং পুরো এই মণ্ডপের ওপর অংশটা জুড়ে কিন্তু এই ধরনের কারুকার্য রয়েছে, সাথে কিন্তু এই ধরনের একটা যে মুখোশগুলোকে ইউজ করে কিন্তু এরম একটা জিনিস ক্রিয়েট করা হয়েছে। ওয়াও, জাস্ট কালী প্রতিমাটা দেখো। প্রতিমাটাকে যে সাজগুলো পরানো হয়েছে না, সেগুলো যে আমাদের কাঠের চামচ যেগুলো আমরা সাধারণত ব্যবহার করি, আমি একটু জুম করে দেখানোর চেষ্টা করছি, সেই চামচগুলো দিয়ে কিন্তু পুরো সাজটা তৈরি করা হয়েছে। এই সুবিশাল যে প্রতিমাটা রয়েছে আর কি, প্রতিমাটা অনেকটাই বড় আর বেশ গ্রেসফুল লাগছে কিন্তু সাদা কালার হওয়াতে পুরো প্রতিমাটা। তো পুরো প্রতিমাটাকে যদি আমি দেখাই তোমাদের, তাহলে কিন্তু পুরো প্রতিমাটাতেই কিন্তু ওই চামচের যে ওই অংশগুলো আছে ওইগুলো দিয়ে কিন্তু সম্পূর্ণ কাজ করা হয়েছে। ওই রাস্তা ধরে সেই মোড়ের মাথায়, তিন রাস্তার মোড়ের মাথায় যেখানে এসেছিলাম, এবং ওখান থেকে তোমরা কিন্তু তোমাদের বাঁ দিকে এগোবে। ওই দূরে ছিল রাস্তার মোড়টা, ওখান থেকে জাস্ট দু পা হেঁটে এলেই তোমরা এখানে এসে জাস্ট চমকে যাবে।
দেখো কালী ঠাকুরটার সাইজটা দেখো, 29 হাত কালী বলে বিখ্যাত এই মা। আর এখানে কিন্তু তার এই মুহূর্তে যেটা চলছে সেটা হচ্ছে চক্ষুদান চলছে। ওই যে ওই ওপরে দূরে, আমি জাস্ট জুম করে যদি তোমাদের দেখাতে পারি এখান থেকে, জাস্ট দেখো এত বড় ঠাকুর, যতক্ষণ না এই সামনের বাঁশগুলো খুলে দিচ্ছে ততক্ষণ অবধি তো ওইভাবে দেখাতে পারবো না। বাট আজকে চতুর্দশীর দুপুরবেলায় কিন্তু এখন অবধি মায়ের চক্ষুদান হয়নি এবং চক্ষুদানের কাজ চলছে। এটার জাস্ট গ্র্যান্ড সাইজটা দেখো, জাস্ট শিব ঠাকুরটাকে দেখো, এই দেখো এতটা বড় এই ঠাকুরটা, বাপরে, সো বিগ, রাইট? মায়ের নিচে এখানে যে শেয়ালটা সেটাও কিন্তু মানে একজন মানে মানুষের সমান আর কি, এতটাই বড় শেয়ালটা। আর এই ঠাকুরটাকে জাস্ট আমি যতই দেখছি বাপ রে বাপ, মাথা উঁচু কি মাথা উঁচুর থেকে উঁচুতে রেখে দেখতে হবে ঠাকুরটাকে। 30 হাত কালী দেখলে ওখান থেকে জাস্ট একটু এগিয়ে এসেই কিন্তু তোমার আবার সামনে পড়বে হচ্ছে এই যে এই পুজোটা, এই যে এই গলির ভেতরে একটা পুজো রয়েছে, একদম তোমার ডান হাতে, রাস্তাটা পার হতে হবে তোমাকে, পার হয়ে কিন্তু আস্তে আস্তে তোমরা পৌঁছে যেতে পারো ভেতর দিকে। বেশ এন্ট্রান্সে কিন্তু এরম ধরনের কাগজ দিয়ে বানানো পাখি টাইপের দেখতে পাচ্ছি। 4 নম্বর বিজয়নগর তারামা সংঘ পরিবারের নিবেদন হচ্ছে এই বছর এই মণ্ডপটি। মণ্ডপটি কিন্তু সম্পূর্ণ বেশ এন্ট্রান্স থেকে দেখতে পাচ্ছি যে ওই সোলার কাগজ, তারপর তোমার কাপড়, এগুলো দিয়েই কিন্তু করেছে পুরো মণ্ডপটা। রাস্তার ওপরেই ওরা পুজোটা করে বেসিক্যালি দেখতে পাচ্ছি। বেশ ভালো লাগছে। অ্যাকচুয়ালি পাখি যে হারিয়ে যাচ্ছে না এই মোবাইল টাওয়ারের জন্য, এই কনসেপ্টের ওপরেই এই মণ্ডপটা আর কি করা হয়েছে। চলে এলাম কিন্তু মূল মণ্ডপের ভেতরে। ভেতরে একটা আবহ রয়েছে, আবহাওয়াটাও বেশ সুন্দর লাগছে আর কি। এখানে প্রচুর মোবাইল টাওয়ার রেখেছে ওরা। একটা খুব সুন্দর কালী প্রতিমা রয়েছে। কালী প্রতিমার পেছনে একটা সিলভার কালারের প্লেট ইউজ করেছে, যে কারণে প্রতিমাটাকে কিন্তু দেখতে বেশ ভালো লাগছে আর কি। তার উপরে কালোর উপরে এই প্রতিমাটা, তো এই কন্ট্রাস্টটা বেশ জমেছে আমি বলবো। নৈহাটির একটা অভিযাত্রী ক্লাব, আর ওদের এই বছরের ভাবনায় কিন্তু একটা বিশাল বড় রাজপ্রাসাদ। আও ভেতরে এসে কিন্তু এরম সুবিশাল একটা ঝাড় দেখবো, এটা কিন্তু আনএক্সপেক্টেড ছিল, তাই না? এত বড় একটা ঝাড়, ওয়াও। আর মণ্ডপটার ভেতরটাও কিন্তু বেশ সুন্দর, একটা স্নিগ্ধ অ্যাটায়ার রয়েছে। বেশ খানিকটা কাজ এখনও বাকি আছে, বাট প্রতিমাটা কিন্তু বেশ সুন্দর হয়েছে আর কি। প্রতিমাটার মধ্যেও কিন্তু একটা রাজস্থানি ছাপ রাখা রয়েছে, যেরকমভাবে ওদের মণ্ডপটার বাইরের অংশে রয়েছে আর কি। এই ভিডিওতে তোমাদের সামনে তুলে ধরলাম নৈহাটির বেশ কয়েকটা জনপ্রিয় কালী পুজো। হ্যাঁ, সবকটা হয়তো দেখাতে পারলাম না, কারণ সময়ের অভাবে দেখাতে পারলাম না। আর বেশ কিছু জায়গায় কাজও এখনও সম্পন্ন হয়নি আজকে চতুর্দশীর দুপুরবেলাতেও, তো সেই কারণে সেগুলো তুলে ধরতে পারলাম না। বাট তোমরা পুজো পরিক্রমায় এলে সেগুলোও দেখো, মিস করো না। আর হ্যাঁ, গত বছর বারাসাতের কালী পুজো দেখিয়েছিলাম, এই বছর এই বছর Naihati দেখালাম। চেষ্টা করেছিলাম যে আরও অন্যান্য জায়গাগুলো সবকটাই কভার করার, কিন্তু সময়টা বড্ড কম হয় তো। আর ইউটিউবে সাথে জগদ্ধাত্রী পুজো যেহেতু থাকে, ফলে জগদ্ধাত্রী পুজোর ভিডিওগুলোও আমাদের আনতে হয় চন্দননগরের, কারণ ওইখান থেকে প্রচুর ভালোবাসা পাই ওখানকার মানুষজনের, সেই কারণে তো চেষ্টা করি কালী পুজোর যেরম তুলে ধরার, আগামী দিনেও তুলে ধরতে চাইবো।
হ্যাঁ, জগদ্ধাত্রী পুজো আসছে
আর এরপর কলকাতার কালী পুজোর একটা পরিক্রমার ছোট্ট ভিডিও আছে, ওইটাও আসবে তোমাদের সাথে। তো চলো টাটা, খুব শিগগিরই জগদ্ধাত্রী পুজোর সমস্ত আপডেট নিয়ে হাজির হব ঠিক এইখানেই। তোমরা যখন ভিডিওটা দেখছো কালী পুজো পড়ে গেছে, তো আজকে কালী পুজো, সবাই খুব ভালো করে এই দিনটা কাটাও মায়ের, হ্যাঁ সেফলি কাটাও আনন্দ সহকারে।
হ্যাঁ, আর সেফলি কাটাও।
শুভ কালী পুজো অ্যান্ড শুভ ইয়েস দীপাবলি।
দীপাবলি।
আর বাজি অবশ্যই ফাটাও, কিন্তু সেফলি।
অবশ্যই।
চলো টাটা অ্যান্ড দুর্গা দুর্গা।
দুর্গা দুর্গা।